ফণি যে ঝড়টা হয় উড়িষ্যাতে খুব মারাত্মক হয়।
হুম।
ওখানের সমস্ত কিছু ইলেকট্রিসিটি পুরো বন্ধ, সন্ধ্যার পরে ঘুটঘুটে অন্ধকার। আমাদের কিরকম জ্বলতো, আমরা সারা সন্ধ্যা ধরে ছোট্ট একটা মোমবাতি জ্বালাতাম। তিনজন বসে গল্প করছি যে এতদিন এভাবে কেটে গেছে, কিভাবে কাটিয়ে ফেললাম, মানে এরকম সিচুয়েশনে পড়তে হবে আমরা তো ভাবিনি যে বাঁচবো, মানে মানে এরকম কথাটা হচ্ছে যে আমরা যদি চলে যেতে পারতাম খুব ভালো হতো, তাই না রে? এরকম কথাটা আমি বলেছি। পাশ থেকে, মানে আমরা যেখানে বসে আছি তার পেছন দিক থেকে একটা সাউন্ড আসছে, মানে বেড আছে কিন্তু ওখানে।
হুম তো।
কিরে শুনতে পেলি? তো আবার সেখান থেকেই আসছে।
হুম।
এদিক ওদিক দেখলাম, ঠাকুরের আসন থেকে আমি হনুমান চালিসা নামালাম, নামিয়ে মোমটাকে সামনে নিয়ে আসলাম যেটা জ্বলছিল, বসালাম, খুলে পড়তে বসে গেলাম হনুমান চালিসা। দুটো পংক্তি পড়েছি, পড়ার পরে হাওয়া হট করে আসলো, মানে বাইরে থেকে নয়, আমার সারাউন্ডিংয়ে, মোমটা নিভে গেল
মানে কেউ ফু দিলে যেরকম হয়।
একদম।